আপনারা এখানে যে লাইটিংটি দেখতে পাচ্ছেন এটা আসলে একটা Magnetic wireless charging cable. তো এটা আসলে আমি কিনেছি, তো আপনাদেরকে এটা ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি আসলে এটা কেমন এক্সপিরিয়েন্স। এটা টান দিলে এটা খোলা হয়ে যাবে, এটা ম্যাগনেটিক একদম। আমি আপনাদেরকে চার্জিংটা দেখাচ্ছি, এই দেখুন এটি চার্জ হচ্ছে। আমি এটা টান নিয়ে ফেললাম, চার্জ হচ্ছে না, এটা 98% চার্জ আছে। তো আমি জাস্ট এটা দিয়ে দিলাম, অটো কানেক্ট হয়ে গেল চার্জিং, কোনো ভেজাল ছাড়া, প্যারামুক্ত, জাস্ট দিবে। আর এটা চাইলে এটা ঝুলিয়ে রাখে চার্জ দেওয়া যাবে, দেখুন। তো আসলে কেবলটা আর এটার সাথে তিনটা পিন থাকে, আমি আপনাদেরকে দেখাই। আসলে এখানে যেটা সেটা হচ্ছে মাইক্রো ইউএসবি, আরেকটা থাকে আপনার টাইপ সি, আরেকটা হচ্ছে আইফোনের জন্য। তো আমি কেবলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন, এটা আসলে এখানে আমি এটা লাগিয়ে দিয়েছি, এটা চাইলে খুলে ফেলতে পারবো। এই কেবলটি হচ্ছে আপনার মাইক্রো ইউএসবি ছোট। তারপরে আরেকটি দিয়েছে ওরা আইফোনের জন্য। এটার সাথে আরও একটি আছে যেটা আমি ফোন দিয়ে রেকর্ড করছি, সেই ফোনে আমার টাইপ সি পোর্ট, তো সেটা লাগানো আছে, তো এটা আমি আর খুলি নাই এখন। তো টোটাল তিনটা দিবে আপনাকে, এই কেবলটি কিনলে আপনি তিনটা পাবেন। তো আপনি তিনটাতে চার্জ, মানে আপনার যখন যেটা প্রয়োজন হবে আপনি সেটা লাগিয়ে ইউজ করতে পারবেন। তো আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিই মাইক্রো ইউএসবির জন্য, যা সেটি ধরে লাগিয়ে দিলাম, এখন জাস্ট চার্জিং। এটা অনেক ভালোই চার্জ হয়, মোটামুটি অনেক ফাস্ট। তো এটা চাইলে আপনি এভাবে দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে চার্জ করা যাবে। তো এটা আসলে আপনারা করতে যাবেন না, যদি কখনো ধরেন না একটু বেশি নড়াচড়া হলে তো এটা খুলে গেলে পড়ে যাবে। তো এটা অবশ্যই এটা অনেক স্ট্রং, ম্যাগনেটটা অনেক বেশি পাওয়ারফুল, দেওয়ার সাথে সাথে লেগে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাই, দেখলে আপনারা আসলে বুঝবেন এটা কতটা দূরে থেকে দেখুন এটা পাওয়ারফুল। তো এখানে দুইটা আছে, হ্যাঁ দেখুন এটা কাছে নেওয়ার সাথে সাথে লেগে যাচ্ছে। এটা আসলে অনেক পাওয়ারফুল একটা Magnetic charging cable. তো এটা আমি আসলে কোথা থেকে কিনেছি, তো এটা আসলে আমি দারাজ থেকে নিয়েছি। আপনারা চাইলে দারাজ থেকে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য দারাজের লিঙ্কটা, কেনার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন।
এই কেবলটি আপনারা 100 থেকে 150 টাকা বা 160, 70 বা সর্বোচ্চ 200 টাকা এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি লিঙ্ক ভিডিওর কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে পারচেস করতে পারেন।